এতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 2 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো দেখব। একে দিয়েছে সঠিক সংখ্যা বসাও, কতে বলেছে 3-এর 4 ভগ্নাংশে লব হলো 3 হর হলো 4। খতে দিয়েছে 5-এর 6 যোগ 1-এর 6 মানে 5 যোগ 1/6, তার মানে 6/6 সমান হবে 1। গতে ছোট বড় সংখ্যা বসাতে বলেছে, দেখো বাক্সের বাঁ দিকে আছে 1 আর ডান দিকে 3-এর 5, তাহলে এই 1 মানে আমি লিখতে পারি কিন্তু 5-এর 5 আর এদিকে 3-এর 5, তাহলে 3 ছোট 5 বড়, তাই জন্য এই চিহ্নটা বসবে। ঘ দিয়েছে দেখো 1 বিয়োগ 6-এর 15, তাহলে 1 মানে আমি লিখতে পারি 15-র 15, তাই করেছি 15 বিয়োগ 6, তাহলে মানে 9-এর 15। এবার এটাকে 3 দিয়ে কেটেছি, 3 তিরিকে 9, 3 5-এ 15, 3-এর 5। উঙয় দিয়েছে 10 মিলিলিটার সমান হচ্ছে কত সেন্টিমিটার, সেন্টিমিটারের পরেই যেহেতু মিলিলিটার তাই জন্য 1 সেন্টিমিটার সমান 10 মিলিলিটার, তাই 10 মিলিলিটার সমান এখানে 1 সেন্টিমিটার। 6 আছে 1 কিলোমিটার সমান কত মিটার, 1000 মিটার। 6 বলেছে 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক হবে 1, যেহেতু 5 আর 7 পরস্পর মৌলিক, 5ও মৌলিক 7ও মৌলিক, এরা পরস্পর মৌলিক, তাই এদের সাধারণ গুণনীয়ক হবে 1। বর্গিন জতে দিয়েছে 1-এর 2 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম সমান হচ্ছে 1 কিগ্রা সমান হলো 1000 গ্রাম, তাহলে 1-এর 2 কিলোগ্রাম সমান হবে 1000 গুণ 1-এর 2, তাহলে 2 আর 1000 কাটাকুটি করলে 500 গ্রাম। ঝয়তে দিয়েছে 4 আর 5-এর সাধারণ গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট। ইঙতে দিয়েছে যে কোনো সংখ্যার এককে 0 অথবা 5 থাকলে সংখ্যাটি 5 দিয়ে বিভাজ্য। 2 আছে বিয়োগ করতে বলেছে 9 সেমি থেকে 6 সেমি 9 মিলিমিটার, তাহলে 9 সেমি থেকে 1 সেমি ধার নিলে সেটা হচ্ছে 10 মিলিমিটার, তাহলে 10 থেকে 1 বিয়োগ 9 বিয়োগ হলে হচ্ছে, তাহলে 9 সেমি থেকে 1 সেমি ধার নিয়েছি, 1 সেন্টিমিটার মানে হচ্ছে মিলিমিটারের ঘরে এলে 10 মিলিমিটারে ভেঙে যাবে, তাহলে 10 থেকে 9 বিয়োগ হলে হয় 1 মিলিমিটার, আর 8 থেকে 6 বিয়োগ হলে 2 সেন্টিমিটার, তার মানে 2 সেন্টিমিটার 1 মিলিমিটার। এটা যোগ করতে দিয়েছে, তো এটা যোগ করে 9 একে 10-এর 0 হাতে 1, 9 একে 10-এর 0 হাতে 1, 8 9 10, 1000 মিটার হচ্ছে, আর এই কিমিগুলো যোগ করে হচ্ছে 24 কিলোমিটার। তো 1000 মিটার মানে হচ্ছে 1 কিলোমিটার, তাই এটা হবে 25 কিলোমিটার। 3 দিয়েছে পৃথা 250 গ্রাম পেঁয়াজ, 50 গ্রাম রসুন, 300 গ্রাম মুগ ডাল কিনেছে, মোট কত ওজনের জিনিস কিনেছে। তো এগুলো সব যোগ করে দেবে, তাহলে 0 বসে গেল, 5 আর 5-এ 10-এর 0 হাতে 1 6, 600 গ্রাম ওজনের জিনিস কিনেছে।
চারে দিয়েছে তুমি তারাপীঠে বেড়াতে যাওয়ার সময় 3-এর 8 অংশ ট্রেনে, 2-এর 8 অংশ বাসে গেলে আর বাকি অংশ মোটর সাইকেলে গিয়েছিলে, তুমি কত পথ মোটর সাইকেলে গিয়েছিলে? তাহলে ট্রেনে আর বাসে মোট পথ গেলাম 3-এর 8 যোগ 2-এর 8 সমান হচ্ছে 5-এর 8 অংশ। তো ধরি পুরো পথ সমান হচ্ছে এক অংশ, তাহলে মোটর সাইকেলে গিয়েছে 1 বিয়োগ 5-এর 8, তার মানে 8/8 বিয়োগ 5-এর 8 সমান হচ্ছে 3-এর 8 অংশ আমি মোটর সাইকেলে গিয়েছি। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 2 নম্বর স্কুলের অঙ্কগুলো।